আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যে দিঘিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের সামনে যে বড় দিঘিটা, সেই দিঘিটা। তো অনেকে জেনে থাকবেন যে হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই পুকুরে দুটা কুমির ছেড়েছিলেন।
ছবি তুলবো এই মনে করেন বুঝছেন, কুমির আছে না, ওই সাইড দিয়ে বলে হাঁসগুলির ছবি তুলো।
একটা নাম হচ্ছে ধলা পাহাড়, একটা নাম হচ্ছে কালা পাহাড়। ধলা পাহাড় যে কুমিরটা ছিল সেটা ছিল একটা মেয়ে কুমির, আর কালা পাহাড় যে কুমিরটা ছিল সেটা ছিল একটা
কুমিরটাই তো চিন্তা করলাম না।
ধর কুমির যখন ক্ষুধা লাগবো, কিন্তু কুমির তোমার কপাল ভালো না নাই এগুলা বিশ্বাস
পুরুষ কুমির। যদিও বয়সের কারণে ধলা পাহাড় নামে যে কুমিরটা, মহিলা কুমিরটা, সেটা মারা গেছে।
না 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 না, এটা আমি করতেছি না, কুমির দেখতে লাগতো।
কালা পাহাড় কুমিরটা আছে, এটা মাঝে মাঝে দেখা যায়, অনেকে দেখতে পান।
হাঁসগুলো ছবি তোলো, কুমির কোন সময় খিদা লাগবে কে রাখবো?
আচ্ছা আমি চিন্তা করি আছি না।
তো আমরা গিয়েছিলাম সেখানে, তো আমরা কুমিরটা দেখতে পাই নাই।
আচ্ছা এই যে বাচ্চা কাচ্চা থাকে এগুলা অ্যাটাক ম্যাটাক দেয় না, এই যে বাচ্চা কাচ্চা এই মানুষজন এই অ্যাটাক ম্যাটাক দেয় না, মানে ক্ষতি হ্যাঁ এটা নিয়ে গেছে গা, কয় ওই বুঝা গেছে গা যে মানুষের ক্ষতি করা যাবে না।
শোনা যায় যে এই কুমিরটা নাকি সকালবেলা একদম ডান পশ্চিম পাশে যে অংশটা সেখানে নাকি তাকে দেখতে পাওয়া যায়। যদিও আমরা সেই কুমিরটা দেখতে পাই নাই, তবে আমরা এটা শুনেছি।
ক্ষতি করতে এখানে আসো না, কুমির ওই
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।